ভাই এখনো তো লাইভ তো চলে যাচ্ছে।
ইউটিউবে চলো, ইউটিউবে চলো।
ইউটিউব চ্যানেল আছে?
হুম,
ওই আমার নোটিফিকেশন আসেনি তো।
ঠিক করা আছে?
হ্যাঁ, Sr Study Nest.
যাও ইউটিউবে যাও। হুম,
হ্যাঁ,
ফোনের গ্রাম চার্জ খাই শুধু দেখিস না।
এ করো, এই স্ক্রল করো, এই যে
এক পার্সেন্ট
এই চলে এসে চলে এসেছে বাণীপুর ডায়েট,
নিচে নিচে চলে নিচে।
এই তো, এই যে এসছে নোটিফিকেশন।
নোটিফিকেশন এসে নোটিফিকেশন এসে। এই তো,
এই
কি কি দরকার ভাই,
যা দরকার আমি দেখি কেমন লাগে।
লাইভ ভিউ হলে তো ভালো, না হলে সমস্যা।
ডিলিট করে এবারে প্রাইভেট করে দেবো।
কি হলো, কারেন্ট চলে গিয়ে নাকি?
কারেন্ট চলে গেল, যা লাইভ বন্ধ করে দে।
এই রে, সবাই দেখছে,
ডাক্তার ডাক্তার
আমার কতজন দেখছে রে, সব দেখছে এখন।
না বসে বসে,
এক সাইডে বসলে ভালো।
কোয়ালিটি ভালো হয়নি বলো, কোয়ালিটিটা এ করে
এই যে বসে যা বসে চারজন
আমার ছয় সাতজন দেখছে এখন।
এই তিতাসের দিকে সরু মতন নেই না, আর সরু মতন আর কি জায়গা নেই। আরে মায়ের জায়গা পাইনি, গাছের ডালে উঠে পড় ভালো। রাহুল দা রাহুল দার তুলে পিছনে
কি হ্যাঁ দেখছে, অনেকে দেখছে, অনেকে দেখছে, এমনি দেখি দেখো।
তুই এই যে কথাটা বলছিস ওটাও যাচ্ছে, অনেকে দেখছে অনেকে।
গান বলবে।
পাঠিয়ে দিয়েছো?
ছোটদের দিক বেশি ভালো হতো, বুঝলি?
আজ সারা না কাল সারা না পাইছে ভরসা, লতি ধারে চোখের মধু করে ঝিলে বকারে হইছে বারো মাস।
গরম হচ্ছে।
কালো জলে কৃষ্ণ তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে
নমস্কার, ধন্যবাদ সকলকে। অসংখ্য ধন্যবাদ প্রিয়াকে এত সুন্দর একটি সঙ্গীত পরিবেশনের জন্য।
এর জন্য আরেকটা বেঞ্চ ছিল।
ডেকে নেব সুমিত্রা দাস মহাশয়কে আবৃত্তির জন্য। পরবর্তী নৃত্য পরিবেশনের জন্য প্রস্তুত থাকবেন দুর্বা সাহা এবং গীতা দে ম্যাম।
হালকা মনে হয় হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাখ।
বাহ,
উপস্থিত সকলকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা। আগে একটু লেখালেখির চেষ্টা করতাম, তো তারই একটি ছোট্ট নমুনা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। কবিতা অব্যক্ত চিঠি। একটি মেয়ে চিঠি লিখছে তার মাকে। মা, তোমায় কতদিন দেখিনি, কতদিন তোমার কোলে মাথা রেখে শোয়া হয়নি। তোমার গায়ের সেই মিষ্টি মামা গন্ধটা খুব পেতে ইচ্ছা করে মা গো। আমাকে নিয়ে একদম চিন্তা করো না, আমি বেশ ভালো আছি। কলকাতার সুদৃশ্য এক অট্টালিকার রাজরানী আমি। কোনো কাজই নিজের হাতে করতে হয় না, সব কিছুর জন্য লোক আছে। জানো তো মা, আমার খুব ইচ্ছা করে নিজের হাতে সকলকে রেঁধে খাওয়াই, কিন্তু তোমার জামাই
আরে ব্যাক ক্যামেরা লাইভ করতে করতে তাহলে ক্যামেরা
ইচ্ছা করি তো দেখা না।
এখন এসব বাঙালি রান্না একদম পছন্দ করে না।
ক্যামেরা ভালো আছে,
ও এখন খুব হেলথ কনসাস, আমাকেও এসব খেতে দেয় না। আমাকে তো আমার ফিগারটা
মিঠু লিখে দা কোন ম্যাম, আমি যেতে পারলাম
কথা বলিস লাইভে কথা
মেনটেন করতে হবে না।
না, আমি মিউট করে দিয়েছি,
ওর বড় বড় অফিস পার্টি, ক্লাব, সোসাইটি সবার সামনে ওর স্ত্রীকে সব থেকে সুন্দর লাগতে হবে যে।
আমি এখানে মিউট করে দিয়েছি। মিউট
মা গো, তোমার হাতের সেই মুড়িঘণ্ট ডাল, কচু শাক, মোচার ঘন্ট, এখন এসব খুব মিস করি।
বিদেশ থেকে জানি কি করছিস।
তোমার জামাই আমায় সব কিছু দিয়েছে।
এই সামনে দিচ্ছে না গ্রাম মাঝখান থেকে
একটা মেয়ে সুখী হতে যা যা লাগে সব, কিন্তু একটা জিনিস যা ও আমায় দিতে পারে না, তা হলো সময়। তুমি জানো মা, সারাদিনে ওর সাথে আমার একটাও কথা হয় না। তুমি আমার গলায় গান শুনতে খুব ভালোবাসতে, এখন আর গান নিয়ে বসাই হয় না, কবিতাও আর লেখা হয় না, অত সময় তো পাই না।
এই টাইম টাইম
এখন আমার নিয়মিত জিমে যেতে হয়, বিভিন্ন ক্লাবে যেতে হয়। এত বড় বাড়ির রক্ষণাবেক্ষণ, এত অনুচর, সব সামলাতে আমি হিমশিম খাই মা। জানো, মাঝে মাঝে রাতে যখন ঘুম আসে না, সবাই ঘুমিয়ে পড়লে ডায়েরি আর পেন নিয়ে বসি।
কল করার দরকার নেই, দে এটা দে।
মনে হয় কত কিছু লেখার আছে, কিন্তু একটা লাইন লিখতে পারি না। অথচ স্কুল থেকে কলেজ প্রতিটি ম্যাগাজিনে আমার লেখা কত প্রশংসিত হতো। তোমার মনে পড়ে মা, দু একবার তুমি আমি দাদা দীঘা দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম, কি আনন্দ করি না কটা দিন কাটিয়েছি।
হবে
এখন আমরা প্রতি বছর বিদেশ যাই, কিন্তু এক ফোঁটাও আনন্দ নেই। প্রতি বছর ভাইফোঁটায় মামা পিসি সব ভাই বোনেরা মিলে সে এক হই হই ব্যাপার ছিল। সবাই মিলে গল্প গুজব, খাওয়া দাওয়া, সিনেমা দেখা, সেসব দিনের কথা মনে পড়লে এখনো মনটা নেচে ওঠে। আর কি কোনোদিন সবার সাথে এমন দেখা হবে?
এখন শালা মার খাবে বলে দেখেছে ব্যাক ক্যামেরা শালা এদিকে ঘুরে করতে পারি তো খেলা করতে লাস্টে লাস্টে ব্যাক ক্যামেরা দিয়ে বাবা তুই
আমার ছেলেটা তো কোনো ভাই বোন আত্মীয় স্বজন কাউকে চিনলই না। ওর জীবনটা একটা রিমোটের মতো হয়ে গেছে।
কিন্তু ওকে তো আমার মতো, মানে ওর মায়ের মতো ব্যাকডেটেড হলে হবে না, ওকে ওর বাবার মতো হতে হবে, তাই ওকে তো
ষাট পার্সেন্ট চার্জ।
করো, লাইভ করো,
ছুটতেই হবে। তবে আমি আর পেরে উঠি না, আমার দম বন্ধ হয়ে আসে। মাঝে মাঝে কি মনে হয় জানো মা, এই সব কিছু ছেড়ে আমি অনেক দূরে পালিয়ে যাই, একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিই, একটু একান্তে থাকি।
যাও না পালিয়ে সেরা
আচ্ছা মা, শুধু মেয়েদের জীবন কেন এমন হয় বলতে পারো? কেন সবকিছু তাদের উপর চাপিয়ে দেওয়া হয়? তাদের নিজেদের ইচ্ছায় কেন তারা চলতে পারে না? সেদিন তো আমি বলেছিলাম, মা পড়াশুনো করলাম, একটু নিজের পায়ে দাঁড়াই, চেষ্টা করি, তারপর না হয় বিয়ে করব। তোমরা বললে না না না, এমন পাত্র হাতছাড়া করা যাবে না। সেদিনও কিন্তু বাধ্য মেয়ের মতো আমি তোমাদের কথা মেনে নিয়েছি, আজও একইভাবে মেনে চলেছি। না না মা, তুমি কিন্তু ভেবো না আমি তোমার কোনো অভিযোগ করছি, আমি কিন্তু বেশ ভালো আছি।
অলোকদা, অলোকদা, রাহুল
তবে কি জানো, আমার মধ্যে যে আমিটা, সেটা যেন কোথায় হারিয়ে গেছে। যাক, এসব কথা আর ভাববো না। যে দায়িত্ব তোমরা আমার কাঁধে তুলে দিয়েছো তা মৃত্যুর আগে অব্দি পালন করার যথাসাধ্য চেষ্টা করব। আর ভগবান তো আমার কোনো মেয়েও দিল না যাকে তার নিজের স্বাধীনতায় বাঁচতে বলতাম।
কিছু বলার নেই।
থাক, তবে মনে প্রাণে এটাই চাই, এই সমাজের প্রতিটি মেয়ে তাদের ইচ্ছায়, তাদের নিজস্বতায় যেন জীবনটা কাটায়, কখনো যেন তাদেরকে পরমুখাপেক্ষী হয়ে থাকতে না হয়। আজ তবে এইটুকুই মা, তোমায় হয়তো না চাইতেই অনেক দুঃখ দিলাম, আমায় ক্ষমা করো। তোমার ছাড়া এসব তো আর কারোর সাথে শেয়ার করতে পারতাম না, তাই তুমি ভালো থেকো। আর আমার আমার কথা নিয়ে একদম চিন্তা করো না। এতদিন যখন পেরেছি, বাকি জীবনটাও ঠিক ঠিক পেরে যাবো মা। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই সুমিত্রা দাস মহাশয়কে। তিনি এক কঠিন বাস্তব আমাদের সামনে তার স্বরচিত কবিতার মাধ্যমে তুলে ধরেছেন।
হ্যাঁ, আর বেঞ্চগুলো বেঞ্চগুলো আনার সময় যায়নি, বেঞ্চগুলো আনার সময় যায়নি, ওইগুলো ভাবলাম রেখে
এখন আমরা নৃত্য পরিবেশনের জন্য ডেকে নেব দুর্বা সাহা ঘোষ এবং কৌশিকা দেকে।
আমি যাবো না, আমি সেই বেঞ্চ
পরবর্তীতে প্রস্তুত থাকবে প্রীতি হালদার।
বললে কি হবে এটা?
বলবো না, বলবো না, ঠিক আছে, যেতে যাস ভাই যাবি ভাই আলমগীর, একটু ওটা চেয়ার বের করবে
রাহুল এনেছি তো
ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড, খারাপ সাউন্ড আসছে, সেগুলো কেটে
ওখানে, ওখানে দেবো, ওই জায়গায় খাবার ওখানে। ঠিক আছে যাবি, ওখানে কটা চেয়ার বের করতে হবে, ওসব গল্প বাদ দে। তুই তুই কি যাবি? হ্যাঁ না যাবি?
এ রাহুল দা যাবে, রাহুল দা যাবে।
হ্যাঁ না না ঠিক আছে, তুই যাবি?
কোথায়?
ওই চেয়ারগুলো ওখান থেকে বের করবি। ভালো মুখে তো যাচ্ছে না, তাই
হুম, কিটা শীত আসলে তোর সারা বেলা কাজ করি পারবে। কারেন্ট চলে গেল।
জেনারেটর দরকার ছিল।
ধন্যবাদ জানাই পূর্বা সাহা ও অঙ্কিতা।